Bangla জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, বিহারে কি সত্যি সত্যিই ভোট চুরি হয়েছে? বিহারে কি ভোট যত পড়েছে তার চেয়ে বেশি গোনা হয়েছে? বিহারে কি নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে একটি বিশেষ রাজনৈতিক দলকে জেতানোর উদ্দেশ্যে কাজ করেছে? বিহার বিধানসভা নির্বাচনে আসলে কি করতে চেয়েছে আমরা যদি একটু লক্ষ্য রাখি তাহলে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারব যে বিহার বিধানসভা নির্বাচনে ব্যাপক একটা কারচুপি করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এবং সেই অভিযোগটা আমি করছি না বা আমরা করছি না, বাংলা জনরব করছে না। যে অভিযোগটা করছে সেই অভিযোগটা করেছেন মানে ভারতবর্ষের প্রখ্যাত অর্থনীতিবিদ, সচেতন নাগরিক এবং আপনারা সকলেই জানেন যে আমাদের দেশের যিনি অর্থমন্ত্রী পরাকল প্রভাকর, তার স্বামী, মানে অর্থমন্ত্রীর স্বামী এই মন্তব্যটি করেছেন। তিনি শুধু মন্তব্য করেছেন তা নয়, 1 2 3 4 করে এরকম 12টা টুইট করেছেন তার এক্স হ্যান্ডেলে। এক্স হ্যান্ডেলে তিনি টুইট করে দেশের প্রধান নির্বাচন কমিশনের কাছে জানতে চেয়েছেন যেগুলো কি হয়েছে, কেন এইভাবে দু নম্বরই হয়েছে। এবং তিনি প্রশ্ন করেছেন বারবারই। তিনি প্রথম প্রশ্নটা যেটা আম জনতার মধ্যে ছিল যে আপনি 6ই অক্টোবর ঘোষণা করেছিলেন যে 7 কোটি 42 লক্ষ হচ্ছে এসআইআর করার পর স্বচ্ছ ভোটার তালিকায় নাম আছে। তারপরে আপনি দেখা গেল যে নির্বাচনের পর 11 তারিখে অর্থাৎ 11ই নভেম্বর বললেন যে না, এখানে 7 কোটি 45 লক্ষের বেশি নাম রয়েছে, অর্থাৎ 7 কোটি 35 লক্ষ ভোটারের নাম হয়েছে। কিভাবে হয়েছে তার কোনো ব্যাখ্যা আপনি দেননি। আপনি বলেছেন মানে এটা হচ্ছে পরাকল প্রভাকর, তিনি এই কথাটা নির্বাচন কমিশনকে জিজ্ঞাসা করছেন। তিনি লিখছেন তার 4 নম্বর টুইটে মিরাকল বিহার হেডিং দিয়ে, ডিকোডিং বিহার মিরাকল, 4 নম্বর টুইট। তাতে বলছেন the press note number ECI PEN 351/20525 dated 11/11/2025 after completion of polling put the total number of electors at 7 crore 7,45,26,858 John and said the polling was 66.91%. সেদিন অর্থাৎ 11 তারিখে রাতেই বলা হচ্ছে যে 66.91% পোলিং হয়েছে, পোল হয়েছে, ভোট পোল হয়েছে 7,45,26,800 58টি ভোটের মধ্যে 66.91% ভোট পোল হয়েছে। এরপরে আবার 5 নম্বর মিরাকেল, 5 নম্বর টুইটে পরাকাল প্রভাকর বলছেন, then in the press note ECI PN 352/2025 dated 12/11/2025, 12/11/2025, 12ই November 2025, EC made an onward revision of polling at 67.13%। অর্থাৎ 12 তারিখে, 11 তারিখে বলা হলো 66.91% ভোট পড়েছে বিহারে। 12 তারিখে এসে সেই ইসিআই বলছে, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া আবার একটা নোট দিচ্ছেন। 12 তারিখে নোটে ইসিআই দাবি করছে যে টোটাল ভোট পোল হয়েছে, অর্থাৎ ভোট পড়েছে 67.13%। এবং এরপরে ছ নম্বর টুইটে মারাত্মক অভিযোগটি তুলেছেন পরাকালা প্রভাকর, অর্থাৎ আমাদের দেশের অর্থমন্ত্রী, বিত্তমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী, প্রখ্যাত অর্থনীতিবিদ নির্মলা সীতারামনের তার স্বামীও প্রখ্যাত অর্থনীতিবিদ পরাকাল প্রভাকর। তিনি ছ নম্বর টুইটে বলছেন যে আপনার কথা মতো, অর্থাৎ নির্বাচন কমিশন যে ক্যালকুলেট দিয়েছে যে 67.13% ভোট পড়েছে, তাহলে 7,45,26,858-র 67.13% হয় 5,29,880টা ভোট। নির্বাচন কমিশনের সূত্র, নির্বাচন কমিশনেরই সূত্র ধরে পরাকাল প্রভাকর ভোট চুরি ধরছে কিভাবে দেখুন, অসাধারণভাবে ভোট চুরি ধরেছেন, অসাধারণভাবে ধরেছেন পরাকাল প্রভাকর। তিনি বলছেন, but the total number of votes counted from the 243 constituency adds up to 5,02,07,553টি। প্রশ্ন উঠেছে, মোট ভোট পড়েছে নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুসারে, নির্বাচন কমিশন যে নির্দেশ দিয়েছেন, যে কথা বলেছেন, সে কথা যদি আমরা মেনে নিই, 7,45,26,858টি ভোটের মধ্যে টোটাল এসআইআর এর তালিকায় এই 7,45,26,858 জনের নামের তালিকা ছিল ভোটার তালিকায়, তার মধ্যে 5,29,880টি ভোট পড়েছে, কারণ নির্বাচন কমিশন বলছে টোটাল ভোট পড়েছে 67.13%।
এবার পরাকালা প্রভাকর বলছেন 243টা বিধানসভা কেন্দ্রের ভোট গণনা শেষ হওয়ার পর সেই ভোটগুলোকে যখন আমরা একত্রিত করে যোগ করেছি তখন দেখেছি তার টোটাল ভোট কাউন্ট হয়েছে 5,02,07,553টি। প্রশ্ন উঠেছে তাহলে total the difference between polled votes and counted votes from all 243 constituency comes to 1,77,673, অর্থাৎ 1,77,673টি ভোটের তফাত আছে। পোলিং ভোট যেটা পোল করা হয়েছে বলে, যে ভোটটা পড়েছে বলে দাবি করেছেন নির্বাচন কমিশনের ওয়েবসাইট, নির্বাচন কমিশনের তথ্য, সেই তথ্যের সঙ্গে ভোট গণনা করার পর দেখা যাচ্ছে 1,77,673টা ভোট বেশি গোনা হয়েছে। এই বেশি ভোট গোনা হয়েছে কেন? উত্তর দিতে পারবেন জ্ঞানেশ কুমার? জ্ঞানেশ কুমারের যদি সৎ সাহস থাকে তাহলে পরাকাল প্রভাকরের এই প্রশ্নের উত্তরটা এক্ষুনি সাংবাদিক সম্মেলন ডেকে দেওয়া উচিত বলে আমরা মনে করি। গণতন্ত্রের স্বার্থে, দেশের নির্বাচন ব্যবস্থাকে স্বচ্ছতা রাখার স্বার্থে, দেশের নির্বাচন কমিশনকে স্বচ্ছতা রাখার স্বার্থে, তার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গির স্বার্থে পরাকাল প্রভাকরের এই বক্তব্যকে মান্যতা দিয়ে এবং তার যদি এই বক্তব্যকে মান্যতা নাও দেওয়া হয়, কেন দেওয়া হচ্ছে না তার ব্যাখ্যা দেওয়া উচিত বলে আমরা মনে করছি। এবার প্রশ্ন করেছেন Parakala Prabhakar, EC has to tell the nation, Election Commission of India জাতিকে বলুক why and how, কেন এবং কেমন করে it count 1,00,077, অর্থাৎ 1,77,673টি বেশি ভোট গোনা হয়েছে। এটা দেশের মানুষের সামনে হলফনামা দিয়ে দেশের মানুষের কাছে বলুক কেন এত ভোট বেশি গোনা হয়েছে ভোট পড়ার তুলনায়। এই প্রশ্নের উত্তর কি দিতে পারবেন নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার? জ্ঞানেশ কুমার কদিন আগে তো রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে বলছিলেন, দেশবাসীর কাছে রাহুল গান্ধীর জন্য নয়, জ্ঞানেশ কুমার ক্ষমা চাইবেন। যেভাবে 1,77,673টি বেশি ভোট গোনা হয়েছে বলে দেশের একজন প্রখ্যাত অর্থনীতিবিদ, সব সমাজ সচেতন নাগরিক এবং আমাদের বিত্ত মন্ত্রী অর্থাৎ নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ বিত্তমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী অভিযোগ করেছেন, সেই অভিযোগকে গুরুত্ব কেন দেবে না নির্বাচন কমিশন, বড্ড জানতে ইচ্ছা করে। একই সঙ্গে তেজস্বী যাদব আজ অভিযোগ করেছেন যে আমার যেখানে 27টা ভোট, এ ভোটে আমার দল হেরেছে, আমার দলের প্রার্থী আরজেডি প্রার্থী হেরেছে, সেখানে 300-র বেশি ব্যালট অর্থাৎ এ ভোট টেন্ডার ভোট বলতে যেটা সরকারি কর্মচারীরা যে ভোটটা দেয় সেই ব্যালট ভোট বাতিল করা হয়েছে এবং বাতিল কেন করা, পোস্টাল ব্যালট বাতিল করা হয়েছে। এবং এমন একটা জায়গায় যেখানে 176টা ভোটের তফাৎ, সেখানে দেখা যাচ্ছে বেশ কয়েকশো 120টা ভোটের তফাতে হেরেছে, সেখানে দেখা যাচ্ছে বেশ কয়েকটা ভোট বাতিল করা হয়েছে। অর্থাৎ পোস্টাল ব্যালটের ভোট যদি বাতিল না করা হতো তাহলে ওই কেন্দ্রগুলোতে অবশ্যই বিরোধীরা জয়লাভ করতেন। এরকম নানা ঘটনা আছে। এসআইআর করে কম করে 74টি আসনে বিজেপিকে লাভবান করিয়েছেন জ্ঞানেশ কুমার। তারপরেও জ্ঞানেশ কুমারের হয়নি, ভোট পড়েছে এক, গোনা হয়েছে আরক। তাহলে এইটা কেন হবে? ভোট কেন মেলাতে পারছেন না জ্ঞানেশ কুমাররা? কেন 2014-এর পর থেকে যত ভোট হচ্ছে সব ভোটের পড়ার শতাংশ, অর্থাৎ ভোট যেটা মানে পড়ছে বলে দাবি করা হচ্ছে, আর ভোট গোনার পর কেন বেশি হয়ে যাচ্ছে? এই প্রশ্নের উত্তর জানতে চাই দেশবাসী। নির্বাচন কমিশনের উচিত দেশের অর্থনীতিবিদ প্রভাকর যে বক্তব্য রেখেছেন এবং যেভাবে তিনি তথ্য প্রমাণ সহকারে দেশের মানুষের কাছে এবং এক্স হ্যান্ডেলে টুইট করে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে ট্যাগ করে লিখেছেন যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া জাতির কাছে বলুক কেন এবং কেমন করে ভোট পড়েছে যে তার চেয়েও 1,77,673টি বেশি ভোট গোনা হলো কেন? এই প্রশ্নের উত্তর কি দেবেন জ্ঞানেশ কুমার? দিতে পারবেন? সততা থাকলে দেবেন, দিতে পারবেন? নাকি এইভাবেই সারা দেশের ভোট চলবে, এইভাবেই একটি রাজনৈতিক দলকে সুযোগ পাইয়ে দেওয়ার চেষ্টা করা হবে? আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।